জয় মা বিষহরী মায়ের জয়। তা আমি তো সকাল সকাল মায়ের সেবা দিতে চলে এসেছি, যেহেতু বারোটা বেজে গেছে, বারোটার সময় মা ভরে আসে। তার আগে তো গোপালদের আমি সেবা দিয়ে দিচ্ছি। তা মাকে আমি মালা চড়াবো, তা আমি সব কিছুই আমি তোমাদের আজকে দেখাবো। মাকে আজকে দুধ কলাও দেবো। তা তোমাদের আমি তো বলেছি আমাবচি তো আমি মন্দির খোলা রাখি, যেহেতু আমার ছোট ছোট সোনা গোপাল আছে, এদেরকে একটু ভোগ দিতে হয়। তাই আমি আজকে ফল দিয়েছি, ফল কেটে নিয়েছি। তা ফল কেটে নিয়ে আমি দেখো গোপালগুলোকে আমি দিয়ে দিচ্ছি সেবা। তোমরা দেখো গোপাল আমার সোনা গোপাল, ছোট ছোট অনেক গোপাল আছে, দেখেছো? এই গোপালগুলো তোমাদের মতো ভক্তরাই মাকে দিয়েছে, যাদের ধরো সন্তান হয় না, সন্তান মায়ের কাছে চাইছে যে মা একটা সন্তান দে, তোকে আমি কোল একটা গোপাল দেব। তাই মা সন্তান দেয়, সন্তান দিয়ে ভক্ত তোমাদেরই মতো ভক্তরা মায়ের কাছে গোপাল দেয়। তাই এই গোপালগুলোকে আমা আমাকে তিন বেলা সেবা দিতে হয়। তা যেভাবে গোপাল আমাকে জুটিয়ে দেয় সেভাবেই আমি যা জোটায় সেইভাবেই আমি গোপালকে সেবা দিয়ে দিই। তা তোমরা অবশ্যই দেখো বাবা ভোলেনাথ আছে, বাবা ভোলেনাথে আমি তো সেবা দিয়ে দিই। তা মাকে তো একটু দেখো সাজিয়ে দিচ্ছি, মাকে তো সাজিয়ে দিচ্ছি। দেখো বেহুন্দার লক্ষিন্দর আছে, মায়ের পাশেই বসে আছে বেহুন্দার লক্ষিন্দর। এ দেখো নাগ, মায়ের চরণে আমি যে ভক্ত যারা কমেন্ট করে যে দাদা ভাই মায়ের চরণে আমার নামে একটু ফুল জল দিও, অবশ্যই তাদের নামে আমি, তারা ভক্তরা যেন ভালো থাকে তোর কাছে, এই কামনা আমি সবসময় মায়ের কাছে করি। মা সবসময় যে কোনো ভক্তদের জন্য ভালো রাখে, সুস্থ রাখে মা। মা খুবই আমার জাগ্রত মা দেবী, যে কোনো ভক্ত যেভাবে কামনা করে সেটা মা মা নিশ্চয়ই সফল করে দেয়। তা মায়ের কাছে আমি তো দেখাচ্ছি অনেক, আজকে একটা মালা দেখাচ্ছি, মালাটা হচ্ছে বানিয়েছি, দেখো দেখেছো, এটা লাল ফুল জবা ফুল আছে, তার সঙ্গে সাদা ফুল দিয়ে মাকে আমি সাজিয়ে দিচ্ছি। একটু জোকার দাও পারবা? জোকার, হ্যাঁ একটু জোকার দাও মাকে। আমি মালাটা মাকে আমি মালাটা চড়াচ্ছি, দেখো মাকে মালাটা চড়িয়ে দিয়েছি। আর একটা মালা আছে দেখো, গোপালকে আমি পরাচ্ছি। গোপালকে মালাটা পরে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবে তোমরা। দাদা একটু দুধটা দাও না।
মাকে আমি দুধ কলা দিয়ে দিলাম, দেখলে তো মাকে আমি প্রতিদিনই দুধ কলা দিতে হয়। এছাড়াও শনিবার মঙ্গলবার করে আমি মায়ের কাছে বসতে হয়। যারা অবশ্যই ফোন করছে দূর দূর থেকে, জানান দিচ্ছে, জানতে চাইছে, অবশ্যই তাদের আমি জানিয়ে দিচ্ছি যে কোনোভাবেই জানে অনেক তা মায়ের কাছে।
কি জানতে চাইছিস রে বেটি?
হ্যাঁ মা, ও একদম ওকে গ্রাহ্য করছে না, ইয়ে করছে না, নিচে
আমি তো তোকে তো আমি যে জবাবটা দিয়েছি সেই জবাব তো পাচ্ছিস না বেটা।
বলি কি বন্ধ বলে আসেনি মা, আমি শনিবারে নিয়ে আসবো।
কিন্তু তোর ভিতরে
সংসারে সবসময় মানে অশান্তি অশান্তি ভাব থাকে,
একটা কারণ শুনে নে বেটি, তোর একটু বাস্তু দোষ পাচ্ছি রে বেটি, বুঝতে পেরেছিস তো? বাস্তু দোষের কারণে তোদের অশান্তি, শরীর ঠিক যায় না রে বেটি, আয় উন্নতির দিকে একটু কমজোরি আছে, বুঝতে পেরেছিস তো? ঠিক মতো আয় উন্নতি হয় তোদের,
কমে গেছে।
আরো কমে যাবে রে, যতদিন যাবে আরো কমে যাবে। কথাটা আমার মিলিয়ে নিবি রে বেটি। তোদের একটু বাস্তু দোষ পাচ্ছে, বাস্তু দোষটা যদি পারিস তো কাটিয়ে নিবি, তাহলে তোদের সবকিছু ভালো থাকবে, এমনি কিছু খারাপ কিছু নাই রে বেটি। কিন্তু একটা জিনিস শুনে নে, যদি যখন পেয়েছিস বা দেখতে পেয়েছিস বা কোনো একটা আওয়াজ পেয়েছিস,
বলুন কিন্তু
হ্যাঁ, ওই অবস্থা তো আমি কালকে রাত্রে পেয়েছি।
আমি সেটা বলছেন
আমি
ওই জিনিসটা
না।
যখন ঘুমাচ্ছি তখন তো দেখছি কেমন যেন কি যেন একটা হাঁটছে। যখন ঘরের চতুর্দিকে প্রতিটা রুম খুলে দেখলাম কিছু নাই।
ওই জিনিসটা ওই জিনিসটা ভালো না, ওই জিনিসটা তোদের।